রণ বলে, আপনি এটা কী করলেন সরোজিনী, আমার মমের সম্মানটা যে ধুলোয় মিশে গেল। সরোজিনী বলে, আপনিও তো আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন, এর মানে বোঝেন আপনি? সরোজিনী মিডিয়ার সামনে ঘোষণা করে যে রণদেবের সাথে আশাভরীর নয়, সরোজিনী মৈত্রের বিয়ে হয়েছে। এদিকে অর্ণব কলকাতার বাইরে যাচ্ছিল একটা সেমিনার অ্যাটেন্ড করতে, তাই সরোজকে খুব মিস করছিল। তার মনে হচ্ছিল সরোজ হয়তো তাকে এড়িয়ে যাচ্ছে। অন্যদিকে মিডিয়ার প্রশ্নের মুখে পড়ে নিজের রাগ সামলাতে না পেরে রণ সব ভাঙচুর করতে থাকে আর বাড়ির বাকি লোকজন মিলে তাকে সামলায়। এই সময় সেখানে রাগিনী এসে উপস্থিত হয় আর পরিস্থিতি বেগতিক দেখে রাতুলকে বলে বাইরের লোকজনদেরকে সরিয়ে দিতে। রাতুল ব্যাপারটা সামলে নেয়। রাগিনী এরপরে রণকে প্রশ্ন করে, এতক্ষণ ধরে বিয়ের অনুষ্ঠান চলল আর তুমি জানতে পারলে না যে কনে সাজে অ্যাশ নয় অন্য কেউ রয়েছে, কনে বদল হয়েছে? রণ বলে, আমি জানতাম সরোজিনী ছিল, আসলে সরোজিনী অ্যাশকে বুদ্ধি দিচ্ছিল, এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছিল। সরোজ বলে যে মিথ্যে কথা, উনি যখন জানতে পারেন আশাভরি পালিয়েছে তখন উনি আমাকে জোর করে একটা ঘরে বন্ধ করে দেন আর আমার কাছ থেকে ফোনটাও কেড়ে নেন, দিয়ে কনে সাজতে বলেন। আর আশাভরি তো অন্য কারোর সাথে পালিয়ে যাচ্ছিল, তাই আমি তাকে বলি যে তার যদি মনে হয় রণকে বিয়ে করবে না তাহলে সে বিয়ে না করুক, আর সেটা আপনার ভালোর জন্যই বলেছিলাম। রণ এরপরে রাগিনীকে বলে, মম তোমার সম্মান রাখতেই আমি এসব করেছি, ভেবেছিলাম যে অ্যাশ যে নেই বিয়েটা বন্ধ হয়ে গেলে তোমার সম্মান খারাপ হবে, আর সরোজের মুখ ঢেকে চারটি টাকা দিয়ে কনে বলে চালিয়ে দেব। শুনে গর্জে ওঠে সরোজ। রণকে বলে যে নিজে ভুল করেছেন সেটা স্বীকার করুন, এত টাকার অহংকার আপনার, আপনি কি আমাকে ফেলনা ভেবেছেন? আমি এখান থেকে কোথাও যাব না। ডানাও এরপরে রণকে বলে যে সরোজিনীর সাথে যে তোর বিয়ে হয়েছে এই বিষয়টা মেনে নে না, তুই আর মম যা ডিসাইড করবি তাই হবে নাকি? বাড়ির সকলেই এই বিষয়তে মত দেয়। এরপরে রাগিনী বলে, তুমি খুব ধূর্ত মেয়ে সরোজিনী, অনেক দিন ধরে বড় বাড়িতে বউ হয়ে আসা প্ল্যান করছিলে, নয়তো বাড়ির সবাই মিলে তোমাকে সাপোর্ট করতো না। অ্যাশের মা বাবা জিজ্ঞাসা করে আমাদের মেয়ে কোথায়? রাগিনী বলে যে পুলিশের মুখে পড়লে সব সত্যি কথা বলবে। সরোজ বলে, আমাকে পুলিশে দিলে আপনারাই বিপদে পড়বেন ম্যাম, প্রেস মিডিয়া সবাই দেখেছে যে আমার সাথে রণদেব বাবুর বিয়ে হয়েছে, তারা সবাই এই বিয়ের সাক্ষী। আশাভরির খোঁজ আমি জানি না। কিন্তু রণ বলে যে এসব ভয় দেখিয়ে আমাকে হারানো যাবে না, এই বিয়েটা আমি মানি না। এই বলে রণ সরোজের হাত ধরে টানতে টানতে তাকে বাড়ির বাইরে বার করে দেয়। সরোজ দরজা ধাক্কে অনেক অনুরোধ করতে থাকে, রণ তবুও তার কোনো কথা শোনে না।